আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কথা বলবো তাদের নিয়ে যারা নতুন করে বিজনেস শুরু করেছেন কিন্তু বুস্টে অনেক টাকা খরচ করেও ঠিকমতো সেল পাচ্ছেন না, যার কারণে অনেকেই চিন্তায় পড়ে গেছেন। কিন্তু টেনশন নেওয়ার কিছু নেই, আপনি চাইলে কোনো অতিরিক্ত খরচ ছাড়াই ফেসবুক মার্কেটপ্লেসের মাধ্যমে প্রোডাক্ট বিক্রি করতে পারেন। শুধু সঠিক নিয়মে আপনার মার্কেটপ্লেসে পোস্ট করতে হবে। আপনি যদি মার্কেটপ্লেসে ঠিকমতো প্রোডাক্ট আপলোড করতে পারেন, আকর্ষণীয় টাইটেল, ডিসক্রিপশন ও পরিষ্কার ছবি দেন, তাহলে কাস্টমার আপনাকে মেসেজ দিবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে আপনি ফেসবুক মার্কেটপ্লেস ব্যবহার করে সঠিক নিয়মে সেল বাড়াতে পারেন। তো মার্কেটপ্লেসে প্রোডাক্ট সেল করার জন্য আপনারা সরাসরি চলে আসবেন ফেসবুকে। তো ফেসবুকে আসার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে মার্কেটপ্লেস, তো এখানে একটা ক্লিক করে দিবেন। তো অনেকের হচ্ছে কি এখানে এই অপশনটা থাকে না, তো যাদের থাকবে না তারা কি করবেন, এখানে যে থ্রি ডট, তো এই থ্রি ডট একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে এই যে এখানে দেখবেন যে মার্কেটপ্লেসের আপনার অপশনটা পেয়ে যাবেন। তো আমি মার্কেটপ্লেসে ক্লিক করে দিলাম। তো মার্কেটপ্লেসে আসার পরে এখানে যে সেল যে বাটনটা আছে, তো এই সেল এই বাটন হচ্ছে আমরা একটা ক্লিক করে দিবে। তো ক্লিক করার পরে এখানে হচ্ছে আমরা তিনটা ক্যাটাগরি পেয়ে যাব। তো আমরা যেহেতু প্রোডাক্ট আপলোড করব, এই কারণে হচ্ছে আমরা আইটেমসে একটা ক্লিক করে দিব। তো আইটেমসে ক্লিক করার পরে সবার আগে আপনার প্রোডাক্টের সুন্দর একটি হচ্ছে গিয়ে ছবি এখানে আপনি দিয়ে দিবেন। তো এখানে আমি একটা ছবি দিয়ে দিলাম একটি ড্রপ শোল্ডার টি শার্টে। তো আপনারা হচ্ছে আপনাদের প্রোডাক্ট অনুযায়ী এখানে একটা ছবি দিয়ে দিবেন। তো পরে হচ্ছে গিয়ে আপনারা সুন্দর একটি টাইটেল দিয়ে দিবেন। তো এখানে হচ্ছে আমি একটি টাইটেল দিয়ে দিলাম premium drop shoulder T shirt. তো টাইটেল দেওয়ার পরে এখানে যে প্রাইস, এই প্রাইস হচ্ছে গিয়ে আপনারা একটা দিয়ে দিবেন। তো তারপর হচ্ছে এখানে কন্ডিশন, তো কন্ডিশন এখানে হচ্ছে গিয়ে নিউ দিয়ে দিবেন। তো আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, তো আপনারা যখন প্রাইসটা দিয়ে দিবেন এবং টাইটেলটা দিয়ে দিবেন, পর হচ্ছে এখানে অটোমেটিক আপনাদের ক্যাটাগরিটা শো করবে, মানে হচ্ছে অটোমেটিক আপনি হচ্ছে ক্যাটাগরিটা সিলেক্ট হয়ে যাবে। তো যাদের হচ্ছে ক্যাটাগরি মিলবে না, তো তারা এখান থেকে হচ্ছে যে ক্যাটাগরি ওটা হচ্ছে দিয়ে দিবেন। তো পরে হচ্ছে এখানে ডিসক্রিপশন, তো আপনারা এখানে হচ্ছে সুন্দর একটি ডেসক্রিপশন দিয়ে দিবেন। তো এখানে হচ্ছে আমি আমার মতো হচ্ছে একটা ডেসক্রিপশন দিয়ে দিলাম। তো আপনারা হচ্ছে একটা ডেসক্রিপশন দিয়ে দিবেন। পরে হচ্ছে লোকেশন, তো আপনাদের এখানে হচ্ছে একটা লোকেশন দিয়ে দিবেন। তো আপনাদের যে লোকেশন এখানে হচ্ছে দেওয়ার পরে অ্যাপ্লাই একটা ক্লিক করে দিবেন। তো পরে হচ্ছে গিয়ে আপনারা একদম নিচে চলে আসবেন। পরে হচ্ছে এখানে যে প্লাস আইকন, এই প্লাস আইকনটা ক্লিক করে দিবেন। তো প্লাস আইকনে ক্লিক করার পরে এখানে যে ট্যাগ দেখবেন, তো এখানে আপনি কিছু ট্যাগ দিয়ে দিবেন। তো ট্যাগ এইসব দেওয়ার পরে আপনি একটা নেক্সটে ক্লিক করে দিবেন। তো নেক্সটে ক্লিক করার পরে পাবলিশে ক্লিক করে দিবেন। তো ডান। তো প্রোডাক্টটি এখন রিভিউতে চলে গিয়েছে, একটু পরে পাবলিশ হয়ে যাবে।